আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশালি পাকিস্তানি ইন্সপায়ার্ডের আরও একটি গর্জিয়াস কালেকশন নিয়ে চলে এসেছি। যারা পার্টিওয়ার কালেকশন খোঁজেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। খুবই চমৎকার এই ড্রেসটি কারিজমা রাঙ্গি বাহার ক্যাটালগের, এত সুন্দর দেখতে, কালারটা দেখেন কি দারুণ, একদমই নতুন এসেছে আমাদের মাঝে। আর ফ্যাব্রিকটা প্রিমিয়াম মানের সুইচ কটনের ভিতরে। আপনারা এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা টোটালি কিন্তু আনকমন একটি ডিজাইন। আর প্যানেল প্যাসেসের এই ডিজাইনগুলো কিন্তু সব সময় আপনাদের অনেক ভালো লাগে। আর এই ড্রেসটা যারা অনলাইনে পারচেস করবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর একটি কালেকশন চলে এসেছে, বিশেষ করে এটা দোপাট্টাটা, মানে এটা কাজটা দেখেন এতটাই সফটনেস এটার কাজের মধ্যে এত সুন্দর। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেন হচ্ছে ডিটেলসলি আপনাদেরকে বলবো। তো ড্রেসটা এটা হবে কামিজটা কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আসে, এটা বিশেষ করে এটার ডিজাইনটার যে প্যাটার্নটা আছে খুবই ইউনিক। প্লাস হচ্ছে এখানে দেখেন কি দারুণভাবে ডিটেলিং করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে একদম আলাদাভাবে এই প্যানেলটি করা আছে, এত সুন্দর, এত হেভি করে এই কাজটা করা। নিচের এখানে কিন্তু অর্গানজার উপরে বোরিং এর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্কের ডিজাইন এই যে একদম নিচে আপনারা পেয়ে যাবেন কাট ওয়ার্কের ডিজাইনটি। এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখেন টোটালি ডিফারেন্ট লুকে রাখবে আপনাকে। যারা হচ্ছে একটু ভিন্ন ধরনের কিছু চান আপনারা অবশ্যই এই ড্রেসটা পারচেস করা উচিত। এটা হলো হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন, হাতার সামনে এই প্যানেলটি পাবেন। এবং এটার যে ওনাটা আছে, রাইট now ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর নেকটা এখানে আপনারা মেক করে নেবেন, নেকের এখানে হচ্ছে এই প্যাসেজটা দেওয়া থাকবে, আর যেটা আপনারা ক্যাটালগে দেখেছেন, আমি ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি। তুমি একটু ওনাটা খোলো, এই যে এখানে ক্যাটালগটা, এই যে এখানে যে প্যাসেজটা আছে, আর বাকি যেগুলো আছে এগুলো কিন্তু আপনাদেরকে মডিফাই করে নিতে হবে। এবং এটা হচ্ছে ওনাটা, কতটা সুন্দর, এতটাই সফট এটার কাজ, মানে কাজের কোয়ালিটিটা বেস্ট আপনার। এগুলো মনেই হবে না আপনার ইন্সপায়ার্ডের একটি কালেকশন পরে আছেন, মনে হবে যে একদমই 4000 4500 টাকার দামের একটি প্রোডাক্ট পরে আছেন। কারিজমা রাঙ্গি বাহার একদমই নতুন এসেছে আমাদের মাঝে। প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা করে। সারা বাংলাদেশে ঘরে বসে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন, অথবা আমাদের শোরুম থেকে এসেও পারচেস করতে পারবেন। দুটি শোরুমের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। একদমই নতুন কিছু যারা পছন্দ করেন ভালো মানের, তারা অবশ্যই এই ড্রেসটা ইগনোর করতে পারবেন না। প্রাইস 1800 টাকা করে সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যারা অর্ডার করবেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।